কেউ ক্রয় করছেন, কেউ দোকানে শাকসবজি বিক্রি করছেন। শাকসবজি তাজা রাখতে ছিটানো পানি ও ফেলে দেয়া শাকসবজিতে রাস্তা হয়েছে স্যাঁতসেঁতে। সকালে রাস্তার এমন ব্যস্ততার মধ্য দিয়ে শিশুরা গা বাঁচিয়ে বিদ্যালয়ে যাওয়ার চেষ্টা করছে। বিদ্যালয়ের উত্তর পাশে দেয়াল ঘেঁষা খাসির মাংসের দোকানে জবাই হচ্ছে খাসি। লবণ দিয়ে সংরক্ষণ করা হয়েছে চামড়া। সারিবদ্ধভাবে বেঁধে রাখা ছাগল জবাইয়ের অপেক্ষায়। প্রবেশ মুখে হাঁস মুরগি রেখে চলছে বেচাকেনা। স্থায়ী দোকান বসিয়ে প্রায় বন্ধ পথে যাতায়াত ও দুর্গন্ধ ছড়ানো অস্বাস্থ্যকর পরিবেশের মাঝে শিশুদের পাঠদান চলছে কুমিল্লার চৌদ্দগ্রাম পৌরসভা বাজারস্থ আলহাজ এম এ করিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। অভিভাবক ও স্থানীয়রা বলছেন, দখলদারদের থাবায় সংকুচিত হতে হতে শিক্ষাঙ্গনের স্বাভাবিক রূপ হারিয়েছে বিদ্যালয়টি। বাজারে মাংস দোকানের জন্য আলাদা জায়গা থাকলেও বিদ্যালয়ের দেয়াল ঘেঁষে দেওয়া হয়েছে খাসির মাংসের দোকান। পৌরসভায় উন্নীত হওয়ার পর বিদ্যালয়ের সামনে কাঁচা বাজার স্থানান্তরের সময় বিদ্যালয়ে যাতায়াতের পথটি উন্মুক্ত রাখা হয়। গত কয়েক বছরে স্থায়ী দোকান বসিয়ে পুরো পথটি প্রায় বন্ধ করে ফেলেন ব্যবসায়ীরা।
চাকরিকালীন সময়ে আমি এই রাস্তার প্রতিবন্ধকতা নিয়ে অনেক প্রশাসনের কাছে সাহায্য চেয়েছি। ওনারা প্রশাসনিকভাবে একবার ব্যবস্থা গ্রহণ করলেও পরবর্তী কারণে পরবর্তীকালীন সময়ে রাস্তার মধ্যে আবার বসে যায় এবং হাঁস মুরগি একদম রাস্তার স্কুলের গেট পর্যন্ত দখল করে ফেলছে হাঁস মুরগি।
হাঁস মারা।
স্কুলে যাতায়াতযোগ্য ছেলে মেয়েদের চলাচলে অসুবিধা হচ্ছে। এছাড়া বিভিন্ন পশু, বিশেষ করে হাঁস বা ছাগল জবাইয়ের প্রেক্ষিতে দুর্গন্ধ সৃষ্টি হয়, যাতে করে কোমলমতি শিশুদের পাঠদানে সমস্যা হচ্ছে।
এটি লক্ষ্য করেছি। আমরা এই বিষয়ে পৌরসভা কর্তৃপক্ষ থেকে আমরা এটি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য ইতিমধ্যে আমাদের টিম বাজার এটি ভিজিট করেছে।